ইংরেজ বাজারে জনসভায় অর্থমন্ত্রী। দক্ষিণ মালদার তৃণমূল কংগ্রেসের প্রার্থী শেহনাজ আলী রায়হানের হয়ে ইংরেজবাজার শহরে জনসভা করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শনিবার রাতে মালদা শহরের ঘোড়াপীরের স্থানীয় কাউন্সিলর কাকলি কর্মকারের ডাকে এই জনসভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার chairman Krishnendu Narayan Chowdhury, vice chairman Sumala Agarwala, councillor Prosenjit Das, councillor Shubhamoy Basu, তৃণমূলের নেতা সন্তোষ কর্মকার সহ জেলা নেতৃত্ব।
জন্ম নিতে চাই। উনি কেন বাংলাতে আসতে চান জানি না, কিন্তু আমাদেরকে যদি বলা হয় আমরা বলবো যে আপনি পরজন্মে বাংলা নয়, এই পৃথিবীতে আর জন্ম নিয়েন না, মঙ্গল গ্রহে চলে যান, কারণ আপনি আমাদের কোনো প্রতিশ্রুতি রাখেননি। যে প্রতিশ্রুতিগুলো দিয়ে আপনি ক্ষমতাতে এসেছিলেন, সবকা সাথ সবকা বিকাশ, দ্রব্য মূল্যের দাম কমবে, পনেরো লাখ টাকা সবারই অ্যাকাউন্টে ঢুকবে, এগুলোর কোনোটাই আপনি পালন করেননি। আপনি মানুষকে শুধু ধর্মের কথা বলেছেন, অথচ আপনি নিজে কোনো ধর্ম আচরণ পালন করেননি। আপনি না সত্য কথা বলেছেন, না প্রতিশ্রুতি দিলে সেগুলো পালন করেছেন, না মানুষের সেবায় কিছু করেছেন। আপনার আপনার শাসন আমলে যদি কেউ লাভবান হয়ে থাকে সেটা আদানি, সেটা আম্বানি, সেটা সাধারণ মানুষ নয়, গরিব মানুষ নয়, মধ্যবিত্ত নয়। আজকে একটা সামান্য গ্যাসের দাম নশো চল্লিশ টাকা, ডালের দাম একশো ষাট টাকা। মধ্যবিত্ত কি করে আজকে আপেল খাবে, কি করে আজকে তারা আঙ্গুর খাবে, কি করে আজকে তারা সবজি খাবে, কি করে আজকে তারা মাছ খাবে, মাংস খাবে, এইগুলো নিয়ে নরেন্দ্র মোদী কোনো চিন্তা ভাবনা করেননি।
রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, রাজ্য সরকার বিশেষ করে লক্ষ্মীর ভান্ডার যে মহিলাদের জন্য এনেছেন সেই বিষয়ে মহিলাদের কাছে তৃণমূলের হয়ে ভোট চান তিনি। প্রার্থী শাহনাজ আলী রায়হান বলেন, এখনকার কংগ্রেসের সাংসদ কোনো কাজ করেনি, একটিবার আমাকে ভোট দিন, আমি মালদার জন্য কাজ করতে চাই।
আপনারা নিচে থেকে আমাদের সমর্থন করে যেভাবে আমাদের মঞ্চটা তৈরি করে দিয়েছেন, আপনারা সমর্থন না করলে তো মঞ্চ তৈরি হতো না। তাই আপনাদের সকলের সকলকে আমার পরম শ্রদ্ধা। আগামী সাত তারিখ সাতই মে তৃতীয় দফার ভোট। সারা ভারতবর্ষে দুটি দফার ভোট হয়ে গেছে, একটি একশো দুই কেন্দ্রে সারা ভারতবর্ষে, দ্বিতীয় দফায় উননব্বই কেন্দ্রের ভারতবর্ষে ভোট হয়ে গেছে। তার মধ্যে ছটি কেন্দ্র দু দফায় এই উত্তরবঙ্গে আমাদের ছটি কেন্দ্রে ভোট হয়েছে। আপনাদের কাছে দৃঢ় বিশ্বাস নিয়ে বলছি, এবং এই বিশ্বাস শুধু বলার জন্য বলা তা নয়, একেবারে দৃঢ়তার সাথে বলছি, যে ছটা জায়গায় নির্বাচন হয়েছে আমরা সব জায়গায় জিতব, আমরা প্রত্যেকটি আসনে জিতব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তৃতীয় দফার নির্বাচনে মালদা উত্তর আর মালদা দক্ষিণ, আমি দক্ষিণে আপনাদের সামনে বলতে এসেছি, কিন্তু এটাও আমার বিশ্বাস সাতই মে ইভিএম এ যখন আপনারা সবাই যারা আমাদের সমর্থন করছেন তারা ভোট দেবেন, তখন দেখা যাবে এই দুটি কেন্দ্রে, দক্ষিণ এবং উত্তর দুটি কেন্দ্রেতেই আমাদের জোড়া ফুলের প্রার্থীরা বিজয়ী হয়েছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।